আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জসিমউদ্দিন রানা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে লক্ষ্যারচর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ও চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সমবায় বিষয়ক সম্পাদক এবং বিগত কমিটির সম্মানিত সদস্য। কক্সবাজার জেলার অবিসংবাদিত নেতা, জনপ্রিয় নেতা, কক্সবাজার জেলা মাটি মানুষের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদের একজন সৈনিক হিসেবে আসন্ন নির্বাচনকে সামনে রেখে সাধারণ মানুষের সাথে মিলেমিশে ঐক্যবদ্ধতার সহিত আমরা সালাউদ্দিন আহমদের হাতকে শক্তিশালী করতে সর্বোচ্চ ভূমিকা রেখে চলছি এবং এই চলাটা আমাদের আগামীর বার্তা যেন সালাউদ্দিন সাহেবকে আমরা শক্তিশালী একজন জাতীয় পর্যায়ের নেতা হিসেবে ওর হাতকে শক্তিশালী করতে পারি। এ পর্যায়ে সাধারণ মানুষের দরজায়, সাধারণ মানুষের কাতারে গিয়ে আমরা কাজ করার চেষ্টা চলমান রাখছি। আমি আমার জীবনের সংক্ষিপ্ত আকারে জীবন বৃত্তান্ত আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি দলের দুঃসময়ে রাজনীতি করতে অনেক জেল জুলুম মামলার, আওয়ামী লীগের অফিস পোড়ার মামলার আসামি হয়েছি। আমি পেট্রোল বোমার আসামি হয়েছি। বিভিন্ন আওয়ামী লীগের দুঃশাসনের মধ্যেও দলের দুঃসময়ে আমরা 15 বছর আমরা নির্যাতিত। 2017 সালে 17 থেকে 18, 19, 20-এ আমি লক্ষ্যারচর যুবদলের সভাপতি, বর্তমানে সাবেক, এবং উপজেলা যুবদলের সম্মানিত সদস্য ছিলাম। তার পাশাপাশি আওয়ামী লীগের দুঃশাসনে কঠিন ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখনও আমরা জাতীয়তাবাদী পরিবারের একজন সদস্য হিসেবে দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা এখনও মাঠে আছি, আগামীতেও মাঠে থাকব। এই প্রত্যাশা নিয়ে চকরিয়া উপজেলা যুবদলের হাতকে শক্তিশালী এবং ইনশাল্লাহ প্রস্তুত থাকব। আগামীতে চকরিয়া উপজেলা যুবদলের আসন্ন কমিটিতে আমরা পদ পদবিতে মূল্যায়ন হই বা না হই, কিন্তু প্রিয় নেতা সালাউদ্দিন আহমদের হাতকে শক্তিশালী করতে সর্বদা আমরা মাঠে থাকব। পদ পদবি পেলেও থাকব, না পেলেও থাকব। যেহেতু আমরা প্রিয় নেতা রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতকে শক্তিশালী করতে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, এই যুবদলকে শক্তিশালী করতে, প্রিয় নেতার কক্সবাজার জেলার মাটি মানুষের হাতকে শক্তিশালী করতে, প্রিয় নেতাকে শক্তিশালী করতে অবশ্যই আমরা এই মাঠে আছি, এই মাঠে থাকব। জাতীয়তাবাদী পরিবারের একজন একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা নিয়মিত কাজ করেই যাব ইনশাল্লাহ। সর্বশেষ আমি ধন্যবাদ জানাই Cox Online Barta প্রিয় রুবেল ভাইকে সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।